ডালও আলাদা নাই ভাতও আলাদা নাই দুইটা মিলে এখন খিচুড়ি হয়ে গেছে ওই যে আমার কথা না শুনলে তুমি বিরোধী পক্ষ সতেরো তারিখে এখানে তিন দফায় আমরা টিয়ার শিল খেয়েছি আমি এখনো আমি এখনো আমার সাথে ইনহেলার নিয়ে ঘুরতে হচ্ছে আমি এরা আমাকে ছাত্র লিগ ট্যাগ দেয় কত বড় স্পট দেয় আহ্বান করবো যে দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলো না রাজনীতি যে পছন্দ করছে না তাকেও করতে হচ্ছে যে পছন্দ করছে সে নেতা হয়ে নেতাপনে চলে যাচ্ছে আর সে শোষক হয়ে যাচ্ছে আমরা আর চাই না ওই যে আমার কথা না শুনলে তুমি বিরোধী পক্ষ আমার সাথে একাত্মতা প্রকাশ না করলেই তো তুমি বিরোধী পক্ষ এটাই তো চর্চা হয়ে আসছে বাংলাদেশে তো এটাই বরাবর মতো চর্চা হচ্ছে আমি যা বলবো তা হচ্ছে কি ওই যে এখন ডালও আলাদা নাই ভাতও আলাদা নাই দুইটা মিলে এখন খিচুড়ি হয়ে গেছে এদের সবারই আসলে ক্যারেক্টার এক লেভেলে এখন বলতে গেলে এখানে আসলে রাজনীতি চলে আসে কিন্তু আমাদের যৌক্তিক দাবির জায়গা আমরা এক আমরা এই মাত্রা আপনাদের সামনে কথা বলেছি স্যাররা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে আমরা আমরা এখন চাইবো যে সারা বাংলাদেশ থেকে সকল শিক্ষার্থী আমাদের সাথে একাত্মতা প্রকাশ করুক আর যদি না হয় তারা রাজনীতি যায় তাহলে সেটাও বলুক তাহলেই আসলে উঠে চলে আসবে যে কে আসলে আমাদের দাবিটা কতটুকু যৌক্তিক রাজনীতি যে পছন্দ করছে না তাকেও করতে হচ্ছে যে পছন্দ করছে সে নেতা হয়ে নেতা বনে চলে যাচ্ছে আর সে শোষক হয়ে যাচ্ছে কিভাবে চল্লিশের কোটায় পড়ে একজন লোক সে ছাত্র সংগঠন থাকে মানে তার পাশে কিভাবে ছাত্র লেখা থাকে সে তো কীভাবে সম্ভব এই আসলে এই যে এখন ইনি কথা বলা হচ্ছে এদেরকে নিয়েও হয় এখন প্রশ্ন উঠতেছে কিন্তু আমরা প্রশ্ন করতে চাচ্ছি না কারণ আমরা যে যেই দলেরই হই না কেন যে যেই জায়গারই হই না কেন আমরা সাধারণ শিক্ষার্থীরা একসাথে থাকতে চাই কারণ আমাদের দেশ গঠন করতে হবে আমি সবার প্রতি আহ্বান করব যে দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলো না নাহলে হয়তো আবার প্রতি বিপ্লব হবে আবার সেই গণ আবার তৈরি হবে আর যেটা দেশের জন্য মানে গৃহযুদ্ধ ব্যতীত অর্থনৈতিক সামাজিক এই হ্যারেসমেন্ট ব্যতীত আর কিছুই দিবে না আর এই যে আমরা স্যার বলে গেল যে তেহাত্তরে আইন পাশ করছে তেহাত্তরের ওই মানে সাংবিধানিক আইন ওই অধ্যাদেশ মানার আমাদের দেখে আপনার কী মনে হয় ওগুলো আমাদের সাথে যায় পরিবর্তন আনতে হবে এখন আর আমরা পরিবর্তন আনব যদি সংসদ পর্যন্ত পর্যন্ত যাইতে যাইতে হয় হয় উপদেষ্টা আমরা আমরা যাব তবে পরিবর্তন আনবো আর এত মানে কেন করা হচ্ছে ইস্যুটাকে সেটাও আমি আসলে বুঝতেছি না প্রশাসনিক কিছু ইয়ে থাকতেই পারে বাধা থাকতেই পারে কিন্তু এর মানে তো এই না যে অন্য কেউ এসে আমাদের উপর ট্যাগ বসিয়ে দিয়ে চলে যাবে আমাদের কর্মসূচি নিয়ে আমাদের অবস্থান নিয়ে প্রশ্ন তুলবে এটা কিভাবে সম্ভব আমরা এগুলো থেকে বের হতে চাচ্ছি পড়াশোনা করতে চাচ্ছি আপনি কিন্তু কোটার কিন্তু বেশ রোলে ছিলেন এবং কোটা কিন্তু আন্দোলনে আপনি ছিলেন কিন্তু তারপর আপনাকে এই যে ই করা হচ্ছে এই যে আমাকে নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে আন্দোলনের কিন্তু আপনি তো বলে দিলেন আপনি তো বলে দিলেন তা আমি এখন কি বলবো আমি এক প্যানেলে ছিলাম না প্রথম কথা আমি প্রয়োজনই মনে করি নাই কারণ ওটা হয়তো আমার দূরদর্শী সিদ্ধান্ত ছিল কারণ আমি আমার ইচ্ছা আছে আমি দেশের বাইরে চলে যাব আমি সমন্বয়ক হয়ে আমি কি করব। আমার কাছে মনে হয় যে ফেম কামস উইথ রেসপন্সিবিলিটিস যে ফেমটা মানুষ আমাকে দিয়েছে এটার সাথে কিছু দায়িত্ব এসেছে দায়িত্বগুলো যদি আমি পালন না করতে পারি যদি তখন আমি সমন্বয়ক হতাম তাহলে তো আমি এখন একটা দায়িত্ব নিতে হতো আমার আর এখন তো এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে তা আমি আসলে জানি না যে এরা কোনো দলের সাথে জড়িত কি না বা এরা কি চাচ্ছে তবে আমরা আহ্বান করব অনুরোধ করব যে আসো ভাই আর ঘুরায়ও না আর ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো না যেটা চাচ্ছি যেটা চাচ্ছিলাম সেটাই চাচ্ছি আর সেই জায়গাটাতে আমরা অটল থাকতে চাচ্ছি তো মার্ক করেছেন হাত হাতে আঘাত পেছিয়ে না কথা বলেছেন আমরা সেটা জানি সবাই জানে আসলে সতেরো তারিখে এখানে তিন দফায় আমরা টিয়ারশিল খেয়েছি আমি এখনো আমি এখনো আমার সাথে ইনহেলার নিয়ে ঘুরতে হচ্ছে আমি একজন করোনা অ্যাডিক্টেড পেশেন্ট আমার এখনো সাথে ইনহেলার নিয়ে ঘুরতে হয় এরা আমাকে ছাত্র লিগ দেয় কত বড় স্পর্ধা এদের এদের কত বড় স্পর্ধা এরা এদের নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যাত্রার উপরে আঙ্গুল তুলে দিতে তুলে দিতে এদের কুণ্ঠাবোধ হয় না মানে দল কি রাষ্ট্রের থেকে এত বড় হয়ে গেল যে আমার দল

আমরা সবাই শিক্ষার্থী যারা দল করছে তারাও কিন্তু শিক্ষার্থী শিক্ষার্থী ক্যাম্পাসে আমরা সবাই সাধারণ আমাদের আমাদের কোনো কোনো প্রয়োজন প্রয়োজন নেই নেই অন্য নামের তো আমি এদের প্রতি একটাই মেসেজ দিব যে তোমরা তোমাদের রাজনীতি করো আমাদের সমস্যা নেই কিন্তু সেটা আমাদের ক্যাম্পাসের বাইরে করো ক্যাম্পাসে আমরা আর কোনো রাজনীতি চাচ্ছি না ডাকসু যদি রাজনীতি চর্চা করতেই হয় তাহলে ডাকসু আছে আমরা ডাকসুতে রাজনীতি চর্চা করবো